আসসালামু আলাইকুম। বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রাম যে অফিস সহায়ক পদের পরীক্ষা গত 11ই অক্টোবর 2025-এ অনুষ্ঠিত হয়েছে, সেটার আমরা প্রশ্নের ইংলিশ অংশটুকু ব্যাখ্যা করব। দেখেন, প্রথম যে প্রশ্নটা এসছে যে হচ্ছে ট্রান্সলেশন করতে বলেছে, সে অনেক টাকা পেয়েছে, ঠিক আছে? এটা ট্রান্সলেশন হবে "He has got a lot of money." তারপরেরটা দেখেন, মানুষ বায়ু ছাড়া বাঁচতে পারে না, Man can not live without air. ঠিক আছে? এয়ার মানে এখানে বাতাস, বায়ু একই জিনিস বোঝায়, ঠিক আছে? তারপরে 7 নম্বর ছিল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে? বলতেছে "Early rising is conducive to health." হ্যাঁ, কন্ডাক্টিভের পরে টু হয়। হ্যাঁ, Early rising is conducive to health, যে সকালে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য কি ভালো। Early rising is conducive to health. তারপরে অ্যাপ্লিকেন্ট আর কনসার্নড ফর, কনসার্নের পরে ফর হয়, ঠিক আছে? Concern for, applicant are concerned for health, ঠিক আছে? তারপরে দেখেন, কারেক্ট স্পেলিং জিনিসটা আসছে এখানে। হ্যাঁ, এখানে এই যে ইনকারেক্ট এইটা দেয়া ছিল, এটা ASISSTN, এটা আসলে অ্যাসিস্ট্যান্টের আগে ডবল এস হবে। হ্যাঁ, এ ডবল এস, এই যে ASSIS, assist ant, ASSIST, assist ant, ANT ant, assistant. হ্যাঁ, এটা হচ্ছে সহকারী, অ্যাসিস্ট্যান্ট ছিল। তারপরে আরও কিছু ছিল দেখেন। তারপরে দেখেন, কমিউনিকেশন ছিল। হ্যাঁ, communication, COMMUNICATION, এটা হচ্ছে কমিউনিকেশন। আর প্রদত্ত শব্দটি ছিল দেখেন এই যে, হ্যাঁ, কমনে এখানে একটা এম কম ছিল। তারপরে দেখেন হনোরারিয়াম, হনোরারিয়াম, আর এখানে ছিলেন হনোরিরোরিয়াম ছিল। হ্যাঁ, ওইটা হবে রা, এ হবে এটা, হনোরারিয়াম, হনোরারিয়াম, ঠিক আছে? তারপরে দেখেন সাবস্ট্যান্সাল, এটা একটুখানি লক্ষ্য করেন, এই যে SUB sub SUBS substantial, substantial, SUBS subs TN TIL শাল, সাবস্ট্যান্সাল, ঠিক আছে? আর এখানে কি দেওয়া ছিল দেখেন, এটা সাপোজ সাপোজ অংশ ছিল, ট্যানটাও ছিল, এই যে শাল, হ্যাঁ, শালে সিনা হয়ে ওটা এস হবে। হ্যাঁ, তারপরে আর্টিকেল ছিল, দেখেন আর্টিকেল ছিল দুইটা, আর্টিকেল দুইটা যদি আমরা দেখি, বলতেছে Gulliver's Travels is a unique, দেখছেন এই যে ইন্টারেস্টিং হবে এখানে, যেহেতু এখানে এই আইটা রয়েছে, আয়ের আগে কি হয় এন হয়, ইন্টারেস্টিং হবে। Nazrul is the Shelley of Bangla, ঠিক আছে, নজরুল বাংলার পিবি শেলির মতন, সেটা জাস্ট আইডেন্টিফাই করেছে, সেজন্য এটা দা হবে। তারপর এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ছিল 10 নম্বর দাগে, আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে কী আছে, বলছে he go out just now, he has right form verb, sorry এটা। তাহলে এই যে জাস্ট now থাকলে কি হয়, জাস্ট now থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, হ্যাঁ, সেজন্য এটা হ্যাজ গান। তারপরে ইট ওয়াজ লং সিন, ঠিক আছে, I had her seen, হ্যাঁ হ্যাড হবে এটা, দেখছেন এই অংশটা পাস্ট আছে, তাই ওই অংশটা সিন্সের পরের অংশটা পাস্ট পারফেক্ট হবে, হ্যাঁ ওয়াজ আছে তাহলে হ্যাড সিন হবে। তাই এই ছিল এই নিয়োগ পরীক্ষার প্রশ্ন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।